আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ঝাল ঝাল পুলি পিঠের রেসিপি। অনেকেই আছেন মিষ্টি খেতে পছন্দ করেন না বা মিষ্টিটা একটু এড়িয়ে যেতে চাইছেন। পিঠে মানেই সাধারণভাবে মিষ্টি হয়, তো যারা মিষ্টিটাকে একটু এড়িয়ে যেতে চান তারা কিন্তু এই পিঠেটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। প্রথমে আমি পিঠের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি আদাটাকে থেতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। আদাটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার ফলে টমেটোটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সমস্ত মশলাকে ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলে যায়। দেখুন টমেটোটা আমার বেশ ভালোভাবে গলে গেছে। এবার আমি এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো। সমস্ত মশলাকে আমি খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে, যেহেতু আমি এখানে কোনো জল ব্যবহার করব না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেছি। এইভাবেই ছোটো ছোটো টুকরো করতে হবে, যেহেতু এটা পুরের ভেতরে যাবে, খুব বেশি বড় সাইজ করা যাবে না। মশলাটাকে আলুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি বাঁধাকপি দিয়েছি, আপনারা কিন্তু বাঁধাকপি দিয়েও করতে পারেন, এছাড়া ফুলকপি দিয়েও কিন্তু করতে পারেন। রান্নার প্রসেস একই। এই পর্যায়ে আপনারা কিন্তু ফুলকপি দিয়েও পিঠেটা বানাতে পারেন। দেখুন সমস্ত মশলার সাথে আলুর সাথে আমি বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে সমস্ত কিছুকে সেদ্ধ হতে সময় দেবো।
ফিরে এলাম প্রায় সাত মিনিট পর। ঢাকনা খুলে আমি সমস্ত সবজিকে আরও একবার নেড়ে দেবো। খুব বেশিক্ষণ সময় ঢাকা চাপা দিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এরকম বারে বারে ঢাকা চাপা দিয়ে ঢাকা খুলে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। দেখুন, আলুটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু মটরশুঁটি, যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটিটাকেও সমস্ত মশলার সাথে বা সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আরও মিনিট পাঁচেকের জন্য একটু ঢেকে দেবো যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও আমি সমস্ত সবজিকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আলু টালু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে এখানে ম্যাশারও ইউজ করতে পারেন, ম্যাশার দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার পিঠের পুর। তরকারিটা আমার একদম রেডি। আমি এবার এটাকে নামিয়ে নেব। এরপর যে একটা ছোট্ট টিপস, আমি পুরো তরকারিটা মিডিয়াম টু লো ফ্লেমে বানিয়েছি আর আমি তরকারিতে কোনো জল ব্যবহার করিনি। এবার এদিকে আমি পিঠের খোল বানানোর জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এটা আমার কেনা চালের গুঁড়ি। আমি এক বাটি গরম জল যেটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা ঢেলে পুরো পিঠের খোলের জন্য চাল গুঁড়িটা মাখিয়ে নিয়েছি। দেখুন, এইরকমভাবে মাখাতে হবে, একদম খুব বেশি শক্ত করা যাবে না। এরকম টিপ বসবে, এরকম কিন্তু মাখাতে হবে। তার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে লেচিগুলোকে আমি গোল পাকিয়ে নেব। এভাবে দু হাত দিয়ে পাকিয়ে নেব।
এবার ওই লেচিগুলোকে শুকনো চালের গুঁড়িতে ডুবিয়ে এরকম দু হাতে প্রেস দিয়ে একটা বাটির শেপ বানিয়ে নিতে হবে। এবার ওই বাটির মধ্যে পুর ভরে বাঁধাকপি আর আলু দিয়ে যে তরকারিটা আমি বানিয়েছিলাম ওই তরকারিটা ভেতরে পুর ভরে এইভাবে মুড়ে দিতে হবে। পিঠেটা কিন্তু আমার তৈরি করা রেডি। এইভাবে আমি আরও একটা পিঠে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, দু হাতে প্রেস করে এইরকম একটা বাটির শেপ বানিয়ে মাঝখানে পুর ভরে পিঠেটা বানিয়ে নিতে হবে। এইভাবে বাকি পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখুন, সমস্ত পিঠেগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা গামলাতে জল ফুটতে দিয়েছি, তার উপরে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। এবার এই থালার ওপরে সমস্ত পিঠেগুলো দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি একটা পিঠে চেক চেক করে নেবো হয়েছে কিনা। হাতে জল নিয়ে আমি পিঠের ওপরে দেখব, যদি স্লিপ কাটে তাহলে বুঝবো পিঠেটা আমার হয়ে গেছে। এবার এক গ্লাস নর্মাল টেম্পারেচারে রাখা জল আমি পিঠের ওপর দিয়ে দেবো। নামানোর আগে অবশ্যই জল দেবেন, না হলে পিঠেটা নামানোর পরে একে অপরের গায়ে চিটে যাবে, পিঠেটা ছাড়বে না আর ভেঙে যাবে পিঠেগুলো। এইভাবে জল দিয়ে আমি এবার পিঠেগুলোকে নামিয়ে নেব। সমস্ত পিঠেগুলো আমার রেডি, আমি সার্ভ করে দিয়েছি। একটা পিঠে আমি ভেঙে দেখাবো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর যদি রেসিপি ভালো লাগে আমার সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।